বিনা ঝড়েই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল গাছের ডাল, চাপা পড়ল টোটো, আহত এক। ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার সাহেববাঁধের সূর্য মন্দির সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সন্ধে আটটা নাগাদ স্বাভাবিক যেমন যান চলাচল হয় সেরকম যান চলাচল হচ্ছিল। সেই সময় হঠাৎই রাস্তার পাশে থাকা একটি বহু পুরনো অর্জুন গাছের ডাল হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায়। গাছের ডালে চাপা পড়ে যায় একটি টোটো গাড়ি, দুটি স্কুটি এবং একটি মোটর সাইকেল। স্কুটিতে থাকা আরোহী অল্প জখম হলেও টোটো চালকের মাথা ফেটে যায়। স্থানীয়রা তাদেরকে তড়িঘড়ি ঘটনাস্থল থেকে উদ্ধার করে Purulia Deben Mahato government medical college হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর দল, শুরু করে উদ্ধার কার্য। তার কিছুক্ষণ পরে ঘটনাস্থলে এসে পৌঁছান পুরুলিয়া সদর থানার আইসি সহ পুলিশ আধিকারিকেরা। রাস্তার দুই পাশে দড়ি বেঁধে রাস্তা বন্ধ করে দেওয়া হয়। ঘটনাস্থলে উপস্থিত হন পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি, পুরুলিয়া পৌরসভার councillor Sunoy Kabiraj, councillor Baidyanath Mondal, councillor Samiran Roy, councillor Bibhas Ranjan Das. প্রায় দু ঘন্টার যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজের পর অবশেষে রাস্তাটি খুলে দেওয়া হয়, স্বাভাবিক হয় যান চলাচল। ওই আহত ব্যক্তি বর্তমানে Purulia Deben Mahato government medical college হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়।
আপনারা দেখছেন যুদ্ধকালীন তৎপরতায় দমকল বিভাগের কর্মীরা কাজে লেগে পড়েছেন এবং তড়িঘড়ি উদ্ধার কার্য চলছে। ইতিমধ্যে যে সকল যাত্রী এবং চালক ছিল তাকে উদ্ধার করে Purulia Deben Mahato government medical college এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
করছো রিপোর্টটা ভালো করে।
সবাই নেতাগিরি না করে ওদেরকে ছাড়, ওরা কাজ করছে তো।
এই সরো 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 সরো।
সুন্দর কাজ হচ্ছিল, মতন করে ওরা নিজের মতো করে করুক, হয়ে যাবে, ওদেরকে করতে দিলেই হবে। আর সারা ডিস্টার্ব করছে। একটা মিটিংয়ে ছিলাম শান্তিবাবুর সঙ্গে, তখন আমরা শুনতে পেলাম যে সাহেববাঁধের ধারে মামা ভাগনা ঘাটের কাছে একটা গাছ পড়ে গেছে। তো তো সঙ্গে সঙ্গে আমি, বৈদ্যনাথ মণ্ডল, আমাদের সিআইসি সমীরণ রায়, সঙ্গে সঙ্গে আমরা ছুটে আসি। তারপরে এসে দেখি আমাদের বিভাস এবং চেয়ারম্যান সাহেবও এসছেন। আমরা সঙ্গে সঙ্গে পৌরসভার লোকজনকে ডাকি এবং তারাও আছে, আর তাও দমকলে এসে উপস্থিত হয়েছে। যত জলদি সম্ভব রাস্তাটাকে ক্লিয়ার করে করার চেষ্টা চলছে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, সেরকম একটা একজনাকার একটা টোটো ছিল, তার মাথায় একটু, সে যে টোটো চালাচ্ছিল সে মাথায় ইনজিওর্ড হয়েছে। আর স্কুটারে দুজন, দুটো স্কুটার একটু ইয়ে হয়েছে, কিন্তু তারা ইনজিওর্ড হয়নি। একজন একজনাকার জাস্ট একটু গায়ে লেগেছে, আর একটা মাথাতে ফেটেছে একজন টোটো চালক, তাই সে বেশি ইনজিওর্ড হয়েছে।
মানে বড় সড়ো দুর্ঘটনাতে হাত
না না, বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে বাঁচা গেছে।
আমরা যেটা বললো যে আমরা আমাদের ক্যান্ডিডেট শান্তিরাম মাহাতোর সঙ্গে আমাদের মিটিংয়ে ছিলাম। মিটিংয়ে হঠাৎ করে একটা ফোন আসে যে এরকম দুর্ঘটনা ঘটেছে। তখন আমরা এখান থেকে এসে যে দমকল বাহিনী এবং পুরুলিয়া পৌরসভা সবাই মিলে একসাথে যাতে দ্রুত গতিতে কাজটা রাস্তা ক্লিয়ার হয় সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আর সামান্য কিছু আছে, এটা কাটে দিলে রাস্তা পরিষ্কার হয়ে যাবে।
কোনো
সামান্য টোটোর ক্ষতি হয়েছে, টোটো ড্রাইভার যে ছিল মাথায় অল্প চোট লেগেছে।
আপনার এখানে
হঠাৎ করে সাহেববাঁধের পাড়ের একটি গাছ ডাল পড়ে যায় এবং সেই সময় একটি টোটো পার হচ্ছিল, টোটোর উপরে ডালটি পড়ে। এখানে অনেকে ছিলেন, তারা সঙ্গে সঙ্গে ওখানে শব্দতে সরে যায়। খুব বড় একটা দুর্ঘটনা ঘটেনি, টোটো চালকের লেগেছে, হসপিটালে আছে। আর এখানে যারা সিনিয়র সিটিজেনরা অনেকেই বসে থাকেন, ভাগ্যিস আজকে তাদের কিছু ঘটেনি। খুব বড় একটা দুর্ঘটনার থেকে আজকে রেহাই পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে আমাদের খবর আসে, আমার কাছে।
বর্ষার
সঙ্গে সঙ্গে আমি সদর থানা ডাব্লিউবিসিএসসিডিসিএলকে বলি, যেহেতু এগারো হাজার ভোল্টের তার পার হয়েছে, তার আগে শাটডাউন করতে বলি। তারপরেই সঙ্গে সঙ্গে ফায়ার স্টেশনকে বলি, তারা চলে আসে, আমাদের পৌরসভা টিম চলে আসে, সবাই মিলে আমরা উদ্ধার কার্যে নেমেছি। দেখছেন যে কাজ চলছে, রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। আমরা আজকেই ডাব্লিউবিসিএসডিসিএলকে বলেছি বিভিন্ন জায়গায় তারের সংলগ্ন যে সমস্ত ডালগুলো আছে একটু আইডেন্টিফাই করা হোক। এর আগেও আমরা রাস্তায় গাছ কেটেছিলাম, গাছ মানে ডাল কেটেছিলাম। গাছের তো অনেক নিয়ম আছে, গাছ কাটা তো যায় না, তো ডাল ছাঁটার জন্য যা যা নিয়ম আছে সেগুলো করা হবে। এটা হঠাৎ করে দুর্ঘটনা, এটা কিভাবে ঝড় বৃষ্টি হলো না অথচ ডালটা পড়লো বোঝা যাচ্ছে না। তো এরকম রাস্তার উপরে যদি থাকে, যেমন শুকনো ডাল আছে, সেগুলো আমরা অলরেডি কালকে অর্ডার দেওয়া আছে, কালকে এগুলো কেটে দেওয়া হবে যেখানে যেখানে রাস্তায় এই ধরনের অবস্থা আছে।
স্কুটি চালককেও লাগিয়েছে একটা।
উনিও আস বাঁচলেন, খুব বেশি লাগেনি, সামান্য লেগেছে। যারা লেগে।